এই হলো নিউ মার্কেট, যেখানে লোকজন একবারে ভর্তি থাকে, লোকজন ভর্তি থাকতো থাকতো একটা সময়, এখন নাই। টানা রিক্সা, টানা রিক্সা দেখুন, এই নিউ মার্কেট ক্লোজ করে দেখায় নিউ মার্কেট। একটু ঘুরে ঘুরে দেখি। এই হলো নিউ মার্কেট এরিয়া। কি ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন?
ভালো দাদা, ভালো।
বিক্রি বাট্টা কেমন?
বিক্রি বাটা কম বেশি আছে।
বাংলাদেশিরা কি আসে? দুই চারজন আসে বাংলাদেশি?
কে বাংলাদেশি তো শুধু মেডিকেল যা আছে ওটা শুধু আছে।
নাই, কম পরিমাণে কম। আজকে দু একজন আসছিল কি আপনার দোকানে?
না, এসেছে। হ্যাঁ, দু তিন দিন দিকে দু তিন দিন দিকে একটা দুটো ফুটো আমার কাছে পাওয়া গেছে, মেডিকেল বিষয়ের জন্য আসছে।
আজকে আসছে, মানে যারা ট্রিটমেন্ট, ওই যারা মেডিকেল ভিসায় আসে,
আর এটা বলবে শপিং या বিজনেস সব মতো।
আগের মতো না আর কি। টুরিস্ট ভিসা কি আশা করা যায় নাকি? আপনারা কি প্রত্যাশা করেন?
এই প্রত্যাশা করবো যা ঝামেলা বাংলাদেশ চলছে ওটা ভালো করে শান্তি হোক, ভালো যা কাজ ছিল প্রথমে যাভাবে বিজনেস চলতো ওভাবে আরো চলুক, ওটা ভালো।
আগের মতো স্বাভাবিক,
হ্যাঁ, আগের মতো সব চলুক, ওটা ভালো আছে।
আগের মতো স্বাভাবিক হওয়া দরকার সবাই চায়।
হ্যাঁ।
Thank you brother. একটু ঘুরে ঘুরে দেখছি, একজনকে জিজ্ঞেস করলাম, তারাও প্রত্যাশা করে যে আগের মতো স্বাভাবিক হোক। সবারই প্রত্যাশা এটাই, আগের মতো স্বাভাবিক হবে। দুই দেশের সম্পর্ক যে খারাপ অবস্থা যাচ্ছিল, এটা সরকার আসবে, সরকার যাবে, সরকার পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। এক সরকার সারা জীবন থাকবে তেমনটা প্রত্যাশা করা বোকামো। এখন যে সরকারই আসুক, সব সরকারের সাথেই এখানে এখন বিজেপি আসলে পরে হয়তো কংগ্রেস আসবে বা অন্য দল আসবে বা তৃণমূল কংগ্রেস আসবে, যেই আসুক তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক সেম ভাবে থাকবে। এখন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, সেটাও সেম থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা যারা ঘুরনবাজ, দেখুন দুজন না, একেবারে খালি বলা যায়। নিউ মার্কেট এরিয়াটা একেবারেই খালি বলা যায়। বাংলাদেশে দু চারজন, এই যে যারা বললো যে মূলত তারাই আসে যারা ট্রিটমেন্ট করতে আসে। যেমন আমি আসছি ট্রিটমেন্ট করতে আসছি, এরকম যারা মূলত ট্রিটমেন্ট করতে আসে তারা এখানে আসে। বাকি যারা আছে এখানে কিন্তু ইন্ডিয়ানরাই। এখানে দেখুন যারা আছে ম্যাক্সিমাম ইন্ডিয়ান, একেবারে ইন্ডিয়ান লোকই তারা এখানে কেনাকাটা করতে আসছে। এটা টোয়েন্টি পার্সেন্ট হয় তাদের ভাষ্যমতে, টোয়েন্টি পার্সেন্ট।